নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকের আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু অবশ্যই মনে করে ভিডিওটিকে তাহলে তোমরা প্রচুর লাইক দিও, আর তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও, একে অপরের সাথে যত পারো ভিডিও সবার সাথে সঙ্গে শেয়ার করো, আর যাতে সবাই শিখতে পারে এই ভিডিওটি আর আমার শেখানোটি। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা কিন্তু মনে করে তার জন্য আমার আমার চ্যানেলকে তোমাদের সাবস্ক্রাইব করতে হবে। তার সাথে পাশে থাকা যে বেল আইকন, সে বেল আইকনটাকে অন করে রাখতে হবে যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যায়। তার সাথে আমার আরও একটি কথা আছে, যারা নতুন বন্ধুরা এসছো আমার চ্যানেলে আমি তাদের জন্য বলছি, তোমরা দেখো আমার চ্যানেল প্লেলিস্টগুলি দেখতে পাবে, অনেক অনেক প্রচুর পুরনো ভিডিও আছে। তো প্রতিটি ভিডিওই তোমরা কিন্তু ভালো করে দেখো, শোনো, ভালো লাগলে ভিডিওগুলোকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা কিন্তু মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, তার সাথে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো যাতে আমার পরবর্তী নতুন ভিডিওগুলি আমি যা আপলোড করে পাঠাবো তা তোমরা পেয়ে যাও। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো সে ভিডিওটি কিন্তু তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কোনো জায়গায় বাদ না দিয়ে বা স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু তোমরা আমার শেখানোটা ভালো করে বুঝতে পারবে। তার আর তার সাথে আরও একটি কথা, তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তোমরা যদি আমার ডিসক্রিপশান বক্সে চেক করো পাবে আমার পেজের লিঙ্ক, তো সেই লিঙ্ক ধরে সরাসরি চলে যেতে পারবে তোমরা আমার ফেসবুক পেজে। তো সেখানে গিয়ে দেখতে পাবে অনেক অনেক গান আছে, তো প্রত্যেকটি গানই তোমরা ভালো করে দেখো, শোনো, ভালো লাগে গানগুলোকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না। তার সাথে আমার ফেসবুক পেজকে লাইক দাও, ফলোয়ার হও। এবার আমরা লেসনে চলে আসি। তো যে গানটি আমি তোমাদের শেখাচ্ছিলাম, লতা মঙ্গেশকরের গাওয়া একটি গান ধরণীর পথে পথে, এই গানটি হচ্ছিল। তো এই গানটির পার্ট ওয়ান ভিডিও হয়ে গেছে, তো আজ হবে পার্ট টু, মানে আজকে গানটি শেষ হচ্ছে, ঠিক আছে। তো যারা যারা এখনও পর্যন্ত এই গানের পার্ট ওয়ান ভিডিও যেটি আছে সেটা দেখোনি, তারা কিন্তু পার্ট টু ভিডিওটি বোঝার আগে পার্ট ওয়ান যে ভিডিওটি আছে ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে, বুঝে নেবে, ঠিক আছে। তাহলে কিন্তু তোমরা পার্ট ওয়ান ভিডিওটিও শিখতে পারবে, পার্ট টু ভিডিওটিও বুঝতে পারবে, ঠিক আছে। তাহলে পার্ট ওয়ান ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না, ঠিক আছে। আর আজকে যে নতুন ভিডিওটি আমি তোমাদের দেখাবো সেই ভিডিওটি আমি তোমাদের হারমোনিয়ামে সারগাম করে দেখিয়ে দেবো, আমি ফিঙ্গারিং দেখিয়ে দেবো, হারমোনিয়াম বাজিয়ে দেখিয়ে দেবো, গানের লাইন মুখে বলবো, হারমোনিয়ামেও দেখিয়ে দেবো, ঠিক আছে। উপরে স্ক্রিনে লিখেও দেবো, যেভাবে লিখে দেবো তোমরা খাতাটি সেভাবে পরিষ্কার করে লিখে নেবে, তাহলেই তোমরা গান শেখানোটা বুঝতে পারবে, ঠিক আছে। আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাট স্কেলে, ঠিক আছে। তো আমার স্কেল বি ফ্ল্যাট স্কেল, তো তোমাদের যার যে স্কেল সেই স্কেল অনুযায়ী তোমরা এই গানটি তুলে নিও, কোনো অসুবিধা হবে না, স্বরলিপি একই রেখো তাহলেই হবে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা, শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। ঠিক আছে, হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। এবার আমরা গানে চলে আসি। তো গানের শেষ অন্তরায় রয়েছে জনম লগন ভরে পতাকার মতো করে নিয়ে ইতিহাস, যেতে যেতে ক্রমে ক্রমে কখনো গিয়েছি থেমে, ভেঙে গেছে শ্বাস। আবার হবে এই লাইনটি সেকেন্ড বার রিপিট, জনম লগন ভরে পতাকার মতো করে নিয়ে ইতিহাস, যেতে যেতে ক্রমে ক্রমে কখনো গিয়েছি থেমে, ভেঙে গেছে শ্বাস। তুমি যদি কাল আসো নতুনেরে ভালোবাসো, আধারেতে জেলে নিও মোর বেদনা। তারপর আবার আমরা ফিরে আসবো আবার আর কিছু না, ধরণীর পথে পথে ধুলি হয়ে রয়ে যাব এই কামনা, আর কিছু না। ঠিক আছে, তো যখন আমরা লাস্ট পার্টে আসবো, মানে সেকেন্ড পার্ট থেকে লাস্ট পার্টে, তখন একটা মিউজিক পার্ট দেবে, সেটা হবে এই ধরণীর পথে পথে ধুলি হয়ে রয়ে যাব এই কামনা। আমি তোমাদের যে পার্ট ওয়ান ভিডিওটি শিখিয়েছি সেখানেও আমি বলে দিয়েছি, শিখিয়ে দেখিয়ে দিয়েছি। তো পার্ট টু ভিডিওটাও সেই একই, এই ধরনীর পথে পথে ধুলি হয়ে রয়ে যাব এই এই যে লাইন লাইনটা আমি এর আগে এই মানে পার্ট ওয়ান ভিডিওটি বোঝানোর সময় আমি আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, সেই একই সেম নোটেশন একই কথা বসে যাবে মিউজিক পার্ট হিসেবে। ঠিক আছে, হারমোনিয়ামে। ঠিক আছে, দুবার দিয়ে দেবে, দুবার মিউজিক পার্টটা বসাবে, মিউজিক পার্টটা দুবার দিয়ে তারপর তোমরা লাস্ট পার্টে যাবে। ঠিক আছে, লাস্ট পার্টটা আমি একটু গেয়ে নিই। জনম লগন ভরে পতাকার মত পতাকার মতো করে ইতিহাস, যেতে যেতে ক্রমে ক্রমে কখনো গেছি থেমে, ভেঙে গেছে শ্বাস। জনম জনম লগন ভরে পতাকার মতো করে ইতিহাস, যেতে যেতে ক্রমে ক্রমে কখনো গেছি থেমে, ভেঙে গেছে শ্বাস। তুমি যদি কাল আসো নতুনের ভালোবাসো, আধারেতে জেলে নিও বিধুরা। দেখিয়ে দিচ্ছি। প্রথমে আছে জনম সা কোমলনি, কোমল স্বর কোমলনি লাগছে, যেখানে যেখানে লাগবে কোমল স্বর আমি বলে দেবো শেখাতে শেখাতে, ঠিক আছে। জনম সা কোমলনি ধা জনম লগন ধা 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 ভরি ধা ধা পতাকা মাধা কোমলনি রে পতাকা মত কোমলনি নি মত করে পাপা সা করে। বোঝালো করেটা কেমন, করেটা কেমন হলো দেখে নাও। করে পাপা সা হলো, তারপরে নি পা মা, তারপরে ইতি কোমল গা মা ইতি হাস কোমল গা গা, যেতে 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 সারে যেতে কোমল গা পা, ক্রমে ক্রমে হবে ধাসারে কোমল গা রে, হলো ক্রমে হবে ধাসায় ক্রমে ধাসা। এবার ক্রমের এর কাজটা হবে এ, এটা হবে রে কোমল গা রে, রে কোমল গা রে, ধাসা রে কোমল গা রে, ক্রমে ধাসা রে কোমল গা রে, ক্রমে ক্রমে রে রে, কখনো রে রে কোমল গা গা, কখনো রে রে কোমল গা গা, গিয়েছি মা কোমল গা গা গিয়েছি, থেমে থেমে হবে কোমল গা গা রে সা কোমল নি, থেমেটা হবে কোমল গায়ে, থেমে কোমল গা গা। এবার থেমের এর কাজটা হবে এ, এটা হবে রে সা কোমল নি, এ থেমে কোমল গা গা রে সা কোমল নি, থেমে। তারপরে ভেঙে কোমল নি সা রে ভেঙে গেছি সা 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 শ্বাস সাটা ধরে রাখবে, সা সা সা। আবার হবে সেম বাই রিপিট, একটা জায়গায় চেঞ্জ আছে, বাকি সব একই থাকবে। সেটা হবে জনম জনম, শুধু এই লাইনটাই চেঞ্জ। জনম রে সা ধা, প্রথমে শুরুতে হয়েছিল জনম সা কোমল নি ধা হয়েছিল, সেকেন্ড বার যদি রিপিট করবে তখন হবে জনম রে সা ধা, বোঝা গেল? বাকি সবটাই একই থাকবে, শুধু জনম জায়গাটাই চেঞ্জ হলো, ঠিক আছে। জনম রে সা ধা লগন, একই নোটেশন আর দেখাচ্ছি না, লগন ভরে পতাকা মতো করে কি হায়, যেতে যেতে ক্রমে ক্রমে কখনো গেছি থেমে, ভেঙে গেছে শ্বাস। তারপর লাইন, এই শ্বাস সাটা ধরে রাখবে, ভেঙে গেছে শ্বাস হলো। তারপর লাইন, তুমি নিসা যদি নিসা কাল নিসারে কাল নিসারে আসো কোমলিনী নতুনেরে ধা কোমলি ধা কোমলি নতুনেরে ভালো ভালো হবে ভালো পামা ভালো। এবার ওর কাজ ও ও হবে কোমল গা ভালো, ভালোটা হবে ভালো ভালো পা মা। এবার ওর হবে ও ও হবে কোমল গা মা পা মা কোমল গা মা পা মা কোমল গা মা ভালো পা মা কোমল গা মা ভালো, বোঝা গেল? তারপরে বাসো কোমল গা গা বাসো হলো। তারপরে লাইন আধারেতে আধা সা সা রেতে ধা ধা সা সা ধা ধা আধারেতে জেলে জেলে, জেলেটা হবে জেলে, জেলেটা হবে ধা কোমলনি জেলে ধা কোমলনি। এবার এর কাজটা হবে এ, এটা হবে সা কোমলনি সা কোমলনি এ ধা কোমলনি সা কোমলনি সা কোমলনি, বোঝা গেল? জেলে হলো ধা কোমলনি, জেলের এর কাজটা হবে সা কোমলনি সা কোমলনি ধা কোমলনি সা কোমলনি সা কোমলনি জেলে হলো। তারপরে নিও পাপা মোর সারে মো, তারপরে বেদো কোমল গারে বেদো, তারপরে না না হবে কোমল গারে সারে সা না না কোমল গারে সারে সা না কোমল গারে সারে সা না। ঠিক আছে, হয়ে গেল আমাদের last part, part two video হয়ে গেল। তো আমরা একটু ভালো করে আবার দেখে নিই কেমন হলো। আবার দেখে নাও, জনম লগন ভোরের থেকে আবার শুরু করছি, মিউজিক পার্টটা দেবে। জনম লগন ভোরে পতাকার মতো করে ইতিহাস। যেতে যেতে ক্রমে ক্রমে কখনো গেছি থেমে, ভেঙে গেছে শ্বাস। সেকেন্ড বার রিপিট। জনম লগন ভরে পতাকার মতো করে ইতিহাস। যেতে যেতে ক্রমে ক্রমে কখনো গেছি থেমে, ভেঙে গেছে শ্বাস। তুমি যদি কাল আসো, নতুনের ভালোবাসো, আধারেতে জেলে নিও মনের বেদনা। তারপর আমরা ফিরে আসবো ধরণীর পথে পথে ধুলি হয়ে রয়ে যাবো। একই নোটেশন, একই কথা বসে যাবে ফার্স্ট পার্ট। আমি আর আমি আর নোটেশন উঠে বলছি না, শুধু গানটা গেয়ে নিচ্ছি। ধরণীর পথে পথে ধুলি হয়ে রয়ে যাব, এই কামনা আর কিছু না। আগামীর পায়ে পায়ে আমিও পৌঁছে যাব সেই ঠিকানা আর কিছু না। ধরণীর পথে পথে ধুলি হয়ে রয়ে যাব, এই কামনা আর কিছু না। আগামীর পায়ে পায়ে আমিও পৌঁছে যাব সেই ঠিকানা আর কিছু না। তো হয়ে গেল আমাদের এই পার্ট টু ভিডিও হয়ে গেল, ঠিক আছে। আমাদের লাস্ট পার্ট শেষ, গানটি শেষ হচ্ছে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পেরেছি, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা শেখানোটি প্রচুর লাইক দাও, এই আর এই শেখানোটা আর আমার এই ভিডিওটি অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করো, মনে করে এক অপরের সাথে যতবার ভিডিও সবার সাথে সবাই শেয়ার করো, প্রচুর লাইক দাও। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন ভিডিও আপডেট পেতে গেলে কিন্তু মনে করে আগে সাবস্ক্রাইব করো, তার সাথে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি বা করছো না বা ফলো করো, আমি তাদের জন্য বলছি তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো একটু, তার সাথে পাশে থাকা বেল আইকনটিও তোমরা প্লিজ প্রেস করো, আর অল নোটিফিকেশানস বলে যে অপশানটা আসবে সেটাও প্রেস করে রাখো, তাহলে আমার যা যা নতুন ভিডিওগুলো আমি তোমাদের পাঠাবো আরও আপলোড করে করে তা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন আবার নতুন লেসনের সাথে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।